অসিতদার উদ্যোগে তো সবসময় আসতে হয়। উনি এমন একজন বিধায়ক যে উনি না আসলে একদম ঘাড়ের উপর উঠে বসবেন, তোমাকে আসতেই হবে। তাই জন্য অসিতদার কোনো অনুষ্ঠানকে না বলা যায় না। যদি ফ্রি থাকি, যদি দিল্লিতে না থাকি, যদি কলকাতায় থাকি, যদি শুটিং না থাকে, সবসময় চেষ্টা করি অসিতদার অনুষ্ঠানে আসার জন্য। এবং আজকে তো এমনিতেই আসার ছিল, কারণ কালকে হোলি, কালকে দোল উৎসব, আলোর উৎসব, রঙের উৎসব, আনন্দের দিন। আজকে যদি আমি আমার কনস্টিটুয়েন্সিতে না আসি তাহলে কবে আসবো? আজকে সবাই আনন্দ পেলো, এটাই সব থেকে বড় কথা।
দিদি, এই যে সাতটা বিধানসভা, তাতেই কি বেশি পুজোতেই বেশি প্রভাব ফেলে বিধায়ক, কি বলতে চাইছেন যে সবসময় যে অসিত মন্দারই মানে আপনাকে ডেকে পাঠায়?
না, সবাই ডেকে পাঠায়। প্লিজ, আমি এখন ধনিয়াখালীতে যাচ্ছি, অসীমা পাত্রও ডেকে পাঠিয়েছে।
দিদি,
সবাই ডেকে পাঠিয়ে, কিন্তু ওনার জোরটা একটু যেন বেশি হয়।
দিদি, আপনি তো কালার, দিদি আপনি তো কালারে বিশ্বাসী।
হ্যাঁ, আজকে দেখো রঙিন পরে আছি।
রং তো বিভিন্ন রকম
রং, এখন রঙের দিন, এখন দুদিন শুধু রঙের দিন, রঙিন হয়ে থাকো।
দিদি, হোলি তো
ভাবো, তুমি কি প্রশ্ন করবে?
না, ভালো হয়ে গেছে। দিদি, ইতিমধ্যে বিজেপি থেকে তৃণমূলে আসার ঝোঁক বেড়েছে, দেখা গেছে ইতিমধ্যে চলে এসেছে 12-14 জন লাইনেও আছে, কি বলবেন?
দারুণ খবর, তারা যেন এসে কাজটা করে,
মনে হয় তাদের ভালো হবে।
হ্যাঁ, যেন কাজটা করে, কারণ আমরা সবাই তৃণমূল কর্মী যারা, তারা আমরা সবাই কর্মে বিশ্বাসী, এবং তারা যারা আসছেন তারা যেন এই চিন্তা নিয়ে আসেন যে আমরা কর্ম করতে আসছি।
দিদি, দোলের সময় 3 দিন নিরামিষ খাওয়ার দিয়েছেন, বিধান দিয়েছেন হচ্ছে
নিদান দিয়েছে নবদ্বীপ পুরসভার চেয়ারম্যান, কি বলবেন?
হ্যাঁ,
নবদ্বীপ পুরসভার চেয়ারম্যান নিদান দিচ্ছে দোলের দিন নিরামিষ খান।
হরে কৃষ্ণ। ওনার কথা যদি সবাই শোনেন তাহলে তো সারা জীবনেই মনে করি নিরামিষ খাওয়া উচিত সুস্থ থাকার জন্য।
দেখা গেল দীর্ঘ 52 বছর এই প্রথম 2024 সালে সাহিত্য একাডেমি পুরস্কার পেলেন না কোনো বাঙালি সাহিত্যিক, কি বলবেন?
দুর্ভাগ্যজনক, সত্যি দুর্ভাগ্যজনক, এটা আশার বিরূপ, এটা হওয়া উচিত নয়, কিন্তু আশা করি আগামী দিনে হবে।
দলের অনুশাসনের থেকেও কি বড় জাতিসত্তা শুভেন্দুর চ্যাংদোলার বনাম হুমায়ুনের কি বলবেন?
ঠুসো।
আজকে শোনো, আজকে একটা আনন্দের দিন, এই দিন কেন অপোজিশনকে নিয়ে কথাবার্তা?
হ্যাঁ বলছি দিদি, বলছি কালকে কিভাবে দোল খেলবে, কিভাবে করবে একটুখানি বলে দেন।
আমি দোল খেলি না, আমি দোল খেলি
কি আর যারা খেলে তাদের জন্য একটা, আপনি তো এতদিন ধরে
আমি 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 দোল খেলি না, কিন্তু আমি যারা দোল খেলে তাদেরকে সবসময় ইন্সপায়ার করি, এবং সেই জন্যই আজকে আমি আমার কনস্টিটুয়েন্সিতে এসেছি এবং সবার সাথে এখন আমি দোল খেলেওছি আজকে।
দোলে দোলে বিভিন্ন রং ব্যবহার করা হয়।
ওইটার জন্যই আমি ভয় পাই যে লাল নীল হলুদ রং আবিরের সাথে অন্যান্য রং মিশিয়ে দেওয়া হয়, কিন্তু আজকে পরিষ্কার আবির নিয়ে আমি খেলে এলাম সবার সাথে, আমি খুব খুশি।
সাংসদ হিসাবে প্রথমবার হুগলিবাসীকে কি বার্তা দেবেন দোল হিসাবে?
হ্যাঁ, ওই জন্যই আরো এসেছি। অনেক অনেক শুভেচ্ছা বার্তা দিলাম এবং সবাই খুব ভালো করে কাটান আগামী দিন, রঙিন হয়ে থাকুক আপনাদের জীবন। আমাদের সাথে থাকবেন, আমাদের ভালোবাসবেন। জয় বাংলা, তৃণমূলের সাথে থাকবেন।
দিদি, এখন তো ভেষজ আবিরও কিন্তু ভেষজ আবির ব্যবহার করছে, সেই নিয়ে
খুবই ভালো, এটাই হওয়া উচিত। ভেষজ আবিরই যেন থেকে যায়, বাকি রঙিন আবিরগুলো যেন সব ধূলিসাৎ হয়ে যায়।